আচ্ছা, রাগ কখন হয় বলুন তো? যখন পরিস্থিতি আপনার অ্যাকর্ডিং চলছে না, সেরকম একটা রাগ হতে পারে। ও বাই the way, রাগের কিন্তু অনেক রকম শেডস রয়েছে। আবার ধরুন একটা মানুষের ইনসিকিউরিটিতে ধাক্কা লেগেছে, তো সেক্ষেত্রে তার কি তৈরি হবে? সেক্ষেত্রে যেটা তৈরি হবে সেটা হচ্ছে হিংসা, জেলেসি। হ্যাঁ, তাতেও রাগ থাকবে, কিন্তু রাগের মধ্যে ঘৃণা থাকবে, বিরক্তি থাকবে, হ্যাঁ, ক্ষতি করার প্রবণতা থাকবে, সেটা হচ্ছে হার্মফুলনেস, সে জিনিসটা থাকবে। অর্থাৎ রাগের মধ্যে কিন্তু অনেক রকম ভাগ রয়েছে। আবার এমন ধরুন যে মানুষটা ভীষণ অহংকারী, তার অহংকারে ধাক্কা লাগার প্রতি মুহূর্তে চান্স রয়েছে, সেও কিন্তু সাংঘাতিক রকম ইনসিকিউর। এবার তারও কিন্তু ইনসিকিউরিটিতে ধাক্কা লাগলে সেও রূপ প্রকাশ করবে। self-respect, হালকা অহংকার থাকাটা দরকার, তা নাহলে মাথায় চড়ে বসবে লোকজন। কিন্তু সেই অহংকার যদি অন্য কাউকে ছোট করার ক্ষেত্রে হয়ে থাকে, অন্য কাউকে অপমানের জন্য হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা ক্ষতিকারক। সে প্রসঙ্গে আসছি পরে। কেন এই কথাগুলো বলছি? একটা ছোট্ট গল্প বলি। দারুকবনের ঋষিদের প্রচণ্ড অহংকার ছিল, তাদের জ্ঞানের অহংকার ছিল, তাদের সুন্দর ঋষিপত্নী ছিল, তাদের মারাত্মক অহংকার, এবং তাদের ধারণাই ছিল যে তাদের এতটাই knowledge রয়েছে আর তাদের আর জানার কিছু দরকার নেই, তাদের কিছু শেখারও দরকার নেই। এবং তারা তাদের knowledge দিয়ে প্রায় এতটাই ক্ষমতাশালী হয়ে উঠেছে, ঈশ্বরেরও প্রয়োজন তাদের আর পড়ছে না। তো যখন এত বড় বড় কথাবার্তা চলছে নিজেদের মধ্যে, এরকম একটা জায়গায় তারা চলে গেছে, দুজন চরম শক্তি, তারা ভাবলো এদের একটু শিক্ষা দেওয়াটা প্রয়োজন। একজন হচ্ছে নারায়ণ আর একজন হলেন মহাদেব। তো নারায়ণ ধারণ করলেন হচ্ছে মোহিনী রূপ, ভীষণ সুন্দর দেখতে, মানে এতটুকু কোথাও খুঁত নেই। তো যখন তিনি ঋষিদের মাঝখানে অবতীর্ণ হয়েছে, ঋষিরা তার রূপ দেখে তো মুগ্ধ হয়ে গেছে, ভুলে গেছে তাদের যে স্ত্রী রয়েছে। তো কে তার সঙ্গ পায় সেজন্য একটু দুটো কথা বলবে, সেজন্য মোহিনীর পেছন পেছন ছুটছে। আবার উল্টো দিকে মহাদেব তিনি ধারণ করেছেন ভিক্ষুকের বেশ। এবার ভিক্ষুক এত সুন্দর দেখতে, অথচ তার মধ্যে কোনো অহংকার নেই, তাকে দেখে প্রশান্তি হচ্ছে। ঋষিপত্নীরা তার প্রতি আকৃষ্ট হয়েছে এবং ওই ভিক্ষুকের পেছন পেছন তারা ছুটতে আরম্ভ করেছে। এবার সেটা দেখে যারা ঋষিরা ছিল তারা খুব বিরক্ত প্রকাশ করলো। তারা বললো যে আমাদের এত জ্ঞান রয়েছে, আমাদের এত কিছু রয়েছে, আমাদের স্ত্রীরা কি করেছে, ভিখিরির পেছন পেছন ছুটছে, রুচির দুর্ভিক্ষ হয়েছে নাকি? তাদের ভীষণ রকম ইগো হার্ট হলো। বললো যে এই আপদটাকে এখান থেকে বের না করা পর্যন্ত কিন্তু শান্তি হচ্ছে না। তখন তারা ঠিক করলো যে এই আপদটাকে এখান থেকে দূর করতে হবে, দূর করতে হবে না, একে চরম শিক্ষা দিতে হবে, এতটাই শিক্ষা দিতে হবে যাতে এই পথ আর না মাড়ায়, দরকারে তাকে নিকেশ করে দেওয়া যায়। এখন এই ঋষিদের হচ্ছে কি, knowledge তো ছিল কিন্তু উইজডম ছিল না, যার ফলে তারা ভীষণ ইনসিকিউর বোধ করতো। তো কি করলো তারা, ঠিক করলো যে আমাদের যা knowledge রয়েছে, আমাদের যা power রয়েছে, তাতে আমরা ব্ল্যাক ম্যাজিক করতে পারি, এবার এটাকে একটা উচিত শিক্ষা দেবো, দরকারে মেরেই দেবো। তো প্রথমে তারা ব্ল্যাক ম্যাজিক করে বাঘ পাঠালো। কার উপর ব্ল্যাক ম্যাজিক করবে? মহাদেবের উপরে, ভাবা যায়? তো যাই হোক, মহাদেব তো ভিক্ষুকের বেশে রয়েছে। তো বাঘ দেখে বাঘকে বধ করে সেই বাঘের ছাল গায়ে দিয়ে দিলেন তিনি। এবার তারা বললো এই তো জব্দ হলো না, সাপ পাঠানো যাক। বিষধর সাপ তাকে পাঠানো হয়েছে। সাপকে বশ করে তিনি গলায় পেঁচিয়ে ফেললেন, এবারও জব্দ হলো না। লাস্ট তারা পাঠালো হচ্ছে একটা দৈত্য ঠিক করা হলো, দানব।
কি হলো না, তার নাম হচ্ছে অপস্মার, তাকে পাঠানো হলো। এবার তাকে দেখে যথারীতি মহাদেব এতটাই বিরক্ত হয়েছেন এবং তিনি তার আসল রূপ প্রকাশ করে ফেলেছেন, তাণ্ডব বাঁধিয়ে দিয়েছেন। এবং তাণ্ডব বাঁধিয়ে তিনি যা করলেন সেটা মারাত্মক। সেই দৈত্যর মাথার উপর তিনি দাঁড়িয়ে পড়লেন। দেখবেন নটরাজের যে মূর্তি, তাকে তার পায়ের নিচে রাখলেন এবং তার ওই যে তাণ্ডব, তার জটা খুলে গেছে এবং তার যে ওই ভয়াল রূপ দেখে ঋষিরা বুঝতে পারলেন তিনি আর কেউ নন, তিনি মহাদেব। মহাদেবের ওই যে তাণ্ডব লীলা তারা অনুধাবন করতে পারলো যে মহাদেব স্বয়ং এসছেন এবং তারা তার নামকরণ করলেন নটরাজ। আর এই যে দৈত্য পাঠিয়েছিল সেটা হচ্ছে অজ্ঞতা, অজ্ঞানতা। মহাদেব তাকেই পায়ের নিচে চাপা দিলেন, হচ্ছে এই অপস্মার। খুব সিম্পল ব্যাপার, সেটা হচ্ছে আমাদেরকে এগোতে গেলে আমাদের যে অজ্ঞানতা বা অজ্ঞতা সেটাকে কাটাতে হবে। হ্যাঁ, মানুষ অনেক কিছু না জানতে পারে, কিন্তু তার জানার চেষ্টা থাকবে, শেখার চেষ্টা থাকবে। কোনো মানুষ যখন কিছু শিখছে, জানছে, এগিয়ে গিয়ে তাকে বাধা না দিয়ে নিজেকেও শেখার চেষ্টা করতে হবে, বুঝতে হবে। কেউ যদি শেখে, কিছু ভালো জিনিস দেখায়, তাহলে সেটা বুঝতে হবে, শিখতে হবে, তবে না এগোনো যাবে। নিজেরও কোনো ক্ষমতা নেই, যোগ্যতা নেই, কেউ কিছু ভালো জিনিস বললে, দেখালে তাতেও সমস্যা তৈরি হচ্ছে। এটা চরম মূর্খতা এবং এই মূর্খতার জন্যই কিন্তু মানুষ বেশি পিছিয়ে পড়ছে, তার এগোনো হবে না। ওই শুধুমাত্র একটা জিনিস নিয়ে ধরে বসে থাকতে হবে, সেটা হচ্ছে হিংসা। আর ক্রমশ এই হিংসা থেকে শেষ, সমাপ্তি, আর তো কিছু নেই, সমাজের বোঝা হয়ে থাকতে হবে। সামনে তো shivratri আসছে, অনেকেই shivratri উপোস টুপোস করবেন। যতই জল ঢালুন না কেন, যতই উপোস করুন না কেন, যদি ভেতর থেকে নিজেকে ঠিক করতে না পারেন, যদি ভেতর থেকে হিংসা দূর করতে না পারেন, ও হাজার shivratri করলেও শিবের কিছু উপকার পাবেন না। আগে ভেতর থেকে নিজের অজ্ঞতা বার করতে হবে। আপনি সারাদিন কেন, সারা বছর যদি উপোস করে থাকেন, কিন্তু মানুষটা যদি চরম খারাপ হন, তাহলে shivratri র শিব দিন, শিব সকাল কিচ্ছু কাজ করবে না, লিখে রেখে দিন। এই সমস্ত পুজো, মেডিটেশন, ফাস্টিং, এগুলো সব নিজের শুদ্ধির জন্য। নিজের ভেতর যত বেশি ভালো থাকবে, নিজেকে যত বেশি ভালো রাখতে পারবেন মন থেকে, তত আপনি এগোতে পারবেন। যে মানুষ নিজেকে এগোতে জানে, সে মানুষ অন্যের পিছিয়ে পড়া নিয়ে মাথা ঘামায় না। যে মানুষ নিজেকে এগিয়ে রাখতে জানে, নিজের কাজের প্রতি ফোকাস দিতে জানে, সে অন্য কে কী করছে সেদিকে নজর দেয় না, যদি না সেই লোকটা তার ক্ষতি করার চেষ্টা করে। আর অন্য কেউ এগিয়ে যাচ্ছে দেখে তাকেও কেউ টেনে ধরে না। এটা বেসিক ব্যাপার। পুজো করুন, মেডিটেশন করুন, মন্ত্র শুনুন, যাই করুন না কেন, ভেতর থেকে যদি ভালো না হতে পারেন, হাজার চেষ্টা করেও কিছু হবে না। তো এগোতে গেলে সবার আগে নিজের ভেতরের অজ্ঞতাকে দূর করতে হবে। সিম্পল গল্প। তবে গিয়ে shivratri, তবে গিয়ে এত কিছু মানে দাঁড়াবে। নচেত সবই রিচুয়াল, মজা, সবই একটা ইভেন্ট, কাজের কাজ কিছু হবে না। ইচ্ছে পূরণ তো বহুদূর। ভালো থাকুন।